নমস্কার, welcome back to my YouTube channel. আমি অনুরাধা, আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো সকাল সকাল দেখছো ভিডিওর শুরুতেই আমি তোমাদেরকে আমি রান্না দেখাচ্ছি। তো দেখো ভাত হয়ে গেছে, বানিয়েছি লাউয়ের তরকারি আর সাথে পালং শাক আলু বেগুন দিয়ে একটা ঝোল। আজ হচ্ছে শিবরাত্রি, তো শিবরাত্রির দিনেরই এই ব্লগটা দেখছো। সকাল সকাল কিন্তু আমার পুজো হয়ে গেছে। আর তার
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আর আজকে হচ্ছে মহাশিবরাত্রি, তাই সবাইকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। আর এখন আমি সকালে স্নান করা হয়ে গেছে, আর ঘরে পুজো দিয়েছি, আর সকালে উঠে আগে আজকে রান্না বাড়া করে নিয়েছি। আর হচ্ছে এখন আমি হচ্ছে রেডি হব, একটু যাব হচ্ছে মন্দিরে। আর ঘরের পুজোটাও এখন আমি করিনি, শিব পুজোটা এখনও করা হয়নি, ওটা করব। আমি শুধু ঠাকুরের পুজোটা আগে করে দিয়েছি, এখন আমি রেডি হয়ে একবারে পুজো করব আর মন্দিরেও যাব। তো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। তো চলো রেডি হয়ে নিই।
সিম্পল কটন শাড়ি, তো এই শাড়িটা আমি পরবো ভেবেছিলাম, এটা হচ্ছে সিল্ক শাড়ি।
আমি রেডি হতে হতে দেখি এই ফুল আর যে ভাং পাতা বেলপাতা এসব নিয়ে এসছে। তো এখানে ফল আমি ধুয়ে রেখেছি, পাঁচ রকমের ফল আছে, আর ফুল বেলপাতা সব ধুয়ে রেখেছি। আর আমি পঞ্চামৃত বানিয়েছিলাম, দুধ, দই, ঘি, দুধ, মধু, জল এইসব দিয়ে। তাহলে চলো দেরি না করে পুজোটা আমি করে নিই। আমি খুব সিম্পলভাবে পুজো করেছি, আর আলাদা আলাদা করে ঘি মধু দেওয়ার থেকে আমার মনে হয়েছে কি আমি একবারেই পঞ্চামৃত বানিয়ে পুজোটা করি, তো সেই কারণেই আমি সেই কারণেই আর আমি কি করে পুজো করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আর আমি হচ্ছে পুজো করে আসছি, তাও পুজো করে আস্তে আস্তে সাড়ে বারোটা বেজে গেছে। আর তারপরে নেই আবি আবি তুম মাতাও দেখে দেখবি নেই রে। আর তারপরে হচ্ছে আমার হাজব্যান্ডকে খেতে দিলাম, তো ওরও আজকে অফিস আছে, আফটারনুন ডিউটি, তো এখন চলে গেছে।
আমি আমাকে তো তো যাবে
তখন খেতে দিয়ে আমি আবার হচ্ছে ব্রত কথাটা পড়িনি, তো সেটা পড়লাম। আর তারপর সাবু মাখা করেছিলাম, সেটা খেলাম।
হচ্ছে
তো সেখানটায় অনেক ভিড় ছিল, একটুই শুধু আমি ভিডিও করে নিয়ে এসেছি।
তো
তো এখন হচ্ছে আমি আমার নিজের জন্য হচ্ছে একটু রুটি বানাবো আর দই দিয়ে খেয়ে নেবো। দেখি কি দিয়ে বানাই, একটু রুটি বানাবো, মানে আমি ভাত বা লবণ দিয়ে কিছু মানে খাবো না, রুটিটা খাবো, কেন কি একদম না খেয়ে না আমি একদমই থাকতে পারি না। আর কোনো সময় মানে কোনো পুজো এরকম হয়নি কি আমি না খেয়ে থেকে পুজো করেছি। যদিও সকাল থেকে সারাটা দিন থাকার পরে সন্ধেবেলাটা হলেও আমি ভাত খেয়ে নিতাম, কেন কি আমার পক্ষে মানে একেবারে অসম্ভব।
যাই হোক
তো আমি এখন রুটি বানাবো আমার জন্য। ছেলে এখন খেলছে, আমি দেখাচ্ছি।
আর
তো খালো, ফিনিশ করলো জলদি সে। তো আজকে হচ্ছে মানে হলুদ শাড়ি পরলে নাকি ভালো শিবরাত্রি পুজোর সময়, কেউ আমাকে বলেছে, তো সেই কারণে এটাতে হলুদ আছে, তো আমি এর জন্য পরেছি। আর আমি তোমাদেরকে আরেকটা পিঙ্ক শাড়ি দেখিয়েছিলাম এর আগে, একটা আমার মেকআপ ভিডিও আছে, তো সেটার মধ্যে আমি কিন্তু ওই শাড়িটা পরেছিলাম। ওটা হচ্ছে অর্গেনজা, অর্গেনজা শাড়ি, ওই শাড়িটা আমি বের করেছিলাম পরার জন্যে।
গার্ডেন আমার মেনু চেঞ্জ হয়ে গেছে, রুটির জায়গায় আমি Puri করেছি। তো আমি চারটা Puri আর ভেন্ডি ভাজা আর এক বাটি দই নিয়েছি, আর লবণ আমি সন্ধ্যা লবণটা ব্যবহার করেছি, আর এগুলোতে হচ্ছে ঘরের লবণ যেটা আমরা খাই। তো এটা আমি আমার ছেলেকে এখন আমি লাউটা দিয়ে মেখে দিলাম আর একটু ভেন্ডি ভাজা দিয়েছি, আর তারপরে এটা খেয়ে নিলে তারপর আমি শাকটা দিব। আর আমি ছটাই Puri বানিয়েছিলাম, তো এখানে দুটো আছে, তো দেখি ছেলে যদি খায় তো খাবে। এখন তিনটে বাজে, এই যে আসছে। तुम राइस खाओगे? पूरी खाओगे?
नहीं, मैं राइस नहीं खाऊंगा।
अरे खाना पड़ेगा, और कुछ नहीं बनाई मैं, पूरी बस दो दो खाने से तुम्हारा होगा।
नहीं होएगा।
तो चलो। লাঞ্চ করার পর বাসন টাসন ধুয়ে এই জাস্ট একটু বসলাম, হাতে একটি কমলা নিয়ে বসলাম, আর এই কমলাটা এখন খাবো। আর এটা খেতে খেতেই হঠাৎ করে একটা কল আসে, কেন কি আমি কিছুদিন আগে একটা মেশো থেকে অর্গানাইজার অর্ডার করেছিলাম, তো সেটাই এসছে। তো এই আমার ছেলে খুব এক্সাইটেড, ওই নাকি এটাকে আনবক্সিং করবে, আমাকে কাটতেও দিচ্ছে না, তো আমি ওকে দিয়েই করাচ্ছি। আর পুরো বক্সটা ওই ধরে নিয়ে এসছে। ও তো এই অর্গানাইজারটা আমি যখন অর্ডার করেছিলাম তো প্রথমবার ক্যান্সেল হয়ে গেছিলো, আবার দ্বিতীয়বার আমি আবার অর্ডার করেছি, তারপরে এটা এসছে। আর খুবই ভালো ইউজফুল একটা জিনিস, ছোট ছোট জিনিসগুলো এর মধ্যে খুব ভালোভাবে অর্গানাইজ করা যায়। আর হচ্ছে মেন এটা একটু কালারফুল, বাচ্চার ঘর তো একটু কালারফুল জিনিস দেখতে ভালোই লাগে। তো আমরা দুজনে মিলে, মা ছেলে মিলে এটাকে জয়েন করলাম।
वीडियो ऐसा कर कर सकते हो,
আর তারপর ও কি কি আমি কিভাবে রাখবো সেটাই দেখাচ্ছে।
अच्छा, और क्या क्या रख सकती हूँ?
कुछ ये भी रख सकते हो
हम्म, ये रख दिया है ना।
ऐसे। और कभी ना कभी अगर तुमको मुश्किल होएगा सबसे ऊपर जाने में, तो इसको वहाँ का एक्स्ट्रा यहाँ पर डाल, जैसे कि ये।
আমার থেকে বেশি ও খুশি। তো কিচেনেই ওটা ও সোজা নিয়ে গেল কিচেনে রাখবো বলে, কেন কি ও প্রথমেই বলেছিল কি ওর খেলনা রাখবে, তো আমি বললাম না খেলনা রাখার কোনো দরকার নেই।
ठीक है, thank you.
কিন্তু এটা এখন কোথায় ইউজ করব কি রাখবো এখনও ডিসাইড হয়নি, আর যখন রাখবো তোমাদেরকে অবশ্যই দেখাবো। এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। তো আমি আরেকবার স্নান টান করে কাপড় টাপড় ছেড়ে রেডি হয়ে আবার আমি সন্ধে পুজোটা আগে সন্ধেটা দিয়ে তারপরে আমি আবার একটু শিব ঠাকুরের মাথায় জল ঢাললাম, দুধ ঢাললাম। তো সন্ধেবেলায় আবারও একবার পুজো করে নিলাম, কেন কি প্রত্যেকবারই আমি এরকম করেই সকালে একবার করে নিই, আবার সন্ধেবেলায় আরেকবার। তো সন্ধেবেলার পুজোতে অত বেশি কিছু ঝামেলা থাকে না, কেন কি সন্ধেবেলা আবার মন্দিরে যাওয়াটা পসিবল হয়ে ওঠে না, তো আমি সকালে মন্দিরে চলে যাই আর সন্ধেবেলাটা আমি ঘরেই করে ফেলি পুজো। ফেব্রুয়ারি মার্চ পড়তে পড়তেই না এই তুলসী গাছগুলো না একেবারেই নষ্ট হয়ে যায়, তো সেই কারণে দেখতে খারাপ লাগে তুলসীর থানটা, তো এই জন্য দুটো গামলা বসিয়ে রেখেছি। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। Thank you and bye bye.